দেখুন তো ভালো লাগছে তো? হ্যাঁ, এই যে বলেছিলাম এটা আমি অনলাইন থেকে কিনবো, অনলাইনে এখন কবে আসবে জানি না, যখন আসবে সেগুলো অন্য কোনো লতানো গাছে দিয়ে দেবো। আমি আর ধৈর্য ধরে থাকতে পারলাম না, কেন কি আমার এই মনস্টেরা গাছটা একটা ছোট্ট প্লাস্টিক পটে ছিল। পটটা কোথায় গেল? এই যে পটটা এখানে, দাঁড়ান দেখাই আপনাদের। এই যে এই প্লাস্টিক পটটাতে ছিল, একদম পুরো ফাটিয়ে ফুটিয়ে দিয়েছে টবটা, একদম পুরো যা তাই অবস্থা। একটা 7 ইঞ্চি প্লাস্টিক পটে ছিল। তো আপনাদের একটা ভিডিও আমি বলেছিলাম মনস্টেরাটার ব্যাপারে, যে এটাকে আমি খুব শীঘ্রই একটা অন্য জায়গায় প্রতিস্থাপন করব, সেটা আমি করে ফেলেছি। এটাও কিন্তু প্লাস্টিকেরই পট, যেহেতু আমি এটা ঘরের ভেতরে রাখবো। আপনারা দেখেছেন আমার মনস্টেরা গাছটা কোথায় থাকে, ওই যে ওই সামনেটা, ওই যে গেটের সামনেটাতে থাকে। তো সেই জন্যই আমি এটাকে প্লাস্টিক পটই দিলাম, রোদে ফেটে দেওয়ার কোনো ব্যাপার নেই। রোদ মানে মোটামুটি পায়, সকাল দিকটাতে একটুখানি সূর্যের তাপটা ডেফিনেটলি আসে। তো ওখানে ও থাকবে, ওখানে আবার নিয়ে যাব। আমি প্রতিস্থাপন করার জন্য ওকে আবার এখানে নিয়ে এসেছি উঠানে। তো এটা যেই টবটাতে আমি প্রতিস্থাপন করলাম নতুন করে, সেই টবটার সাইজটা বলে দেখিয়ে দিন। দেখেছেন তো, এটা একটা 10 ইঞ্চি সাইজের প্লাস্টিক পট, ঠিক আছে? 7 থেকে 10-এ দিলাম। 10-11 ইঞ্চি হবে, দেখুন সাইজটা, 10-11 ইঞ্চি হবে টবটা, ঠিক আছে? এটা প্লাস্টিক পট দিলাম। আচ্ছা, মাটিতেই বসিয়েছি, দেখতে পাচ্ছেন সিন্ডার নেই, ধান চিটা নেই বা কোকোপিট এই জাতীয় কিছু নেই। এই দেখুন, এই টবটাতে আমি অনেকটা মাটি রেডি করে রেখেছিলাম। ওই দেখুন, ওই টবগুলোতে আরও মাটি রেডি করা আছে। এগুলো যেটা রেডি করা আছে সেটা হচ্ছে সিম্পল গার্ডেন সয়েল, তার সাথে পর্যাপ্ত পরিমাণে গোবর সার এবং বালি। এই মাটিটা আমি রেডি করে রেখেছিলাম যে যখন যা গাছ বসাবো, এখন তো শীতের সময় গাছ মানে কি বলবো, যখন ইচ্ছা হচ্ছে নার্সারি থেকে যাচ্ছি গাছ নিয়ে আসি, সুযোগ সুবিধা হলেই, তো সেজন্য এই মাটিটা রেডি করে রেখেছিলাম। তো এই মাটিটা আমার তৈরি করা ছিল বলে আমি এই মিডিয়াটাতেই বসালাম। বালি মাটি গোবর সার এটাতে আমার রাখা আছে, আরও ওগুলোতে সব রাখা আছে। তো এটা আমার যেহেতু হাতের কাছে করা আছে বলে এটাতে আমি বসিয়ে দিলাম, প্রতিস্থাপন করে দিলাম। আর আগেও তো একটা মানে যেখানে ছিল আর কি, যেই মিডিয়াতে ছিল সেটাও আপনার বালি মাটি গোবর সারেই ছিল। তো শুধুমাত্র জায়গাটা একটু ছোটো পড়ে গেছিলো, জায়গাটা একটু বড় করে দিলাম। আর এখন অনলাইনে কবে এখন মস স্টিক আমার আসবে সে তো আমি এখন জানি না। হ্যাঁ, মানে এত দেরি করছে, মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। তো যখন আসবে তখন আরও যে লতানো গাছগুলো আছে তখন সেগুলোকে না হয় ওটা ব্যবহার করে দেবো। এটাকে দেখুন আমি কী করেছি বলুন দেখি, এই দেখুন, এই যে এই একটা লাঠি ছিল, এই লাঠিটাকে আমি নারকেল দড়ি দিয়ে পেঁচিয়ে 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 পেঁচিয়ে, দেখেছেন তো, এরকম করেছি। আসলে নারকেল দড়িটা একটু অর্গানিক ব্যাপার ট্যাপার থাকে তো, সেটা নারকেল দড়ি দিয়েই করেছি। তো যাই হোক, এই যে এরকম করেছি। আচ্ছা কেমন লাগছে বলুন দেখি? গাছটাকে বেশ পেঁচিয়ে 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 আমি কি করেছি বলুন তো, এই যে এই দাঁড়ান, এই যে দেখুন, এগুলো হচ্ছে গাছের সেই শিকড়টা, মানে এই গাছেরই শিকড়গুলো যেগুলো এই যে সাইড থেকে, ডালের সাইড থেকে বেরিয়ে বেরিয়ে পড়ে। তো অনেকগুলো শিকড় কেটে ফেলে দিয়েছে এখানে। তো সেই শিকড় দিয়েই কিন্তু আমি এই মানে আমার হাতে তৈরি <laughs> এই স্টিকটার সঙ্গে কিন্তু আমি বেঁধে দিয়েছি, জানেন তো। এই দেখুন, শিকড় দিয়েই বেঁধে দিয়েছি। এই শিকড়গুলো এতটা স্ট্রং, সহজে ছেড়ে না, এতটা স্ট্রং হয়। বাবা দেখছেন তো, সবুজ অংশটা বেরিয়ে যাচ্ছে, তাও আমি ছিঁড়তে পারছি না, ভীষণ স্ট্রং হয়। তো যাই হোক, ভীষণ টাইট। তো এই শিকড় দিয়ে আমি বেঁধে দিয়েছি গাছটাকে। আমার হ্যান্ডমেড তৈরি মসটিকের সঙ্গে। আচ্ছা, তো আমি তো যেটা বলছিলাম সেটা হচ্ছে বালি মাটি গোবর সার দিয়ে তো আমি একে নতুন একটা জায়গায় বসিয়ে দিলাম। এবার খাবার, এছাড়া আমি আর এর মধ্যে কী দেবো সেটা হচ্ছে এই যে দেখুন রেডি করে রেখেছি। এই যে প্রথমে এটা দেখুন, এটা হচ্ছে আমার সেই ঘরোয়াভাবে তৈরি এনপিকে, চায়ের পাতা গুঁড়ো, চায়ের পাতা, ডিমের খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা সব একসঙ্গে যেটা আমি গুঁড়ো করে রাখি সেটা। এটা কিন্তু অনেকটা বেশি পরিমাণে নিয়েছি আমি, মোটামুটি দু মুষ্ঠ মতো নিয়েছি, ভর্তি ভর্তি দু মুষ্ঠ, ঠিক আছে। আচ্ছা, এই পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে নিম খোল, বুঝতে পারছেন তো? নিম খোল নিয়েছি 2 চামচা মতো। বেশ, এখানে আছে ফাঙ্গিসাইড 1 চামচা মতো, সাফ ফাঙ্গিসাইড এটা, ঠিক আছে। আর এখানে আছে সর্ষে খোলের গুঁড়ো, এটাও কিন্তু 2 চামচা মতো। একটা 10 ইঞ্চি 11 ইঞ্চি সাইজের টবের জন্য আমি এর থেকে বেশি খাবার আর দিতে চাইছি না, বুঝলেন তো। তারপর আবার এটা রোদে তো থাকবে না, মানে পর্যাপ্ত পরিমাণে যে সারাদিন রোদ পাবে সেটা তো পাবে না, ওই আর কি সামান্য একটুখানি করে রোদ পাবে। তো ঘরের ভেতরে থাকবে, হ্যাঁ, রোদ পায় মোটামুটি সকাল দিকে রোদটা পায়, একদম 10টা 11টা পর্যন্ত রোদ থাকে, তারপর আর রোদ থাকে না। সকালের ওই মিষ্টি রোদটা সুন্দরভাবে ওই জায়গাটাতে আসে যেখানে ও থাকবে। তো আমি এই সব জিনিসগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এই দেখুন ফাঙ্গিসাইডটা আবার এখানে বসে গেছে। যাই হোক, তো আমি সব জিনিসগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এর ওপর থেকে আমি চারিদিকে দিয়ে দেবো নিম খোল, সর্ষের খোল, ফাঙ্গিসাইড আর কী বলবো আমার এই ঘরোয়াভাবে তৈরি এনপিকেটা, ঠিক আছে। এটাকে এবার আমি ওই জন্য জায়গাটা একটু খালি রেখেছিলাম কি এটাকে দিতে হবে। এটা কিন্তু পুরোটাই আমি এর জন্যই তৈরি করে রেখেছি, আমি পুরোটাই কিন্তু এখানে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো রাসায়নিক সার কিছু ব্যবহার করলাম না, ঠিক আছে। হ্যাঁ, কেন কি এর থেকে তো আমি এখন আর ফুল ফল কিছু আশা করছি না। এর পাতাটা যাতে ও গাছটাকে একটু সুস্থ সবল থাকে তার জন্য একটুখানি ইয়ে দরকার, খাবার দরকার, কিন্তু মানে প্রচুর খাবারের কিন্তু ওর এখন প্রয়োজন নেই, ঠিক আছে। এই যে পুরোটাই একদম দিয়ে দিলাম, ওপর থেকে জাস্ট দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেওয়া হয়ে গেছে। এবার যেটা দেবো সেটা হচ্ছে জল। আর নিচে আমি খোলাংকুচি দিয়েছি ড্রেনেজের জন্য, আর কিছু দিইনি, শুধু খোলাংকুচি দিয়েছি, ঠিক আছে। মানে আরও তো অনেক কিছু দেওয়া যেতে পারে, বালি টালি, তো সেসবই বলছি, বালি টালি আর কিচ্ছু দিইনি, শুধু খোলাংকুচি দেওয়া আছে। এই দেখুন একদম টব ভর্তি করে জল দিয়ে দিলাম। যে কোনো গাছের কিন্তু পটিং করার পরে একদম টব ভর্তি করে জল দেওয়াটাই খুব উচিত। আর আমি জলটাও রেডি করে রেখেছিলাম যে না, আমার সবসময় যে কোনো গাছে যখন আমি খাবার দিই বা কোনো গাছ যখন প্রতিস্থাপন করি, জলটা রেডি করে না রাখলে জল যে দিচ্ছি সেটা দেখানো হয় না এক হাতে করে ভিডিও করলে। তো আমি সব কিছু রেডি করে নিয়েই আজকে একদম বসেছি। দেখুন জলটা দিচ্ছি, জলটা কিন্তু সঙ্গে সঙ্গে বসে যাচ্ছে, ঠিক আছে। আর একটুখানি জল লাগবে নাকি বুঝতে পারছি না, দাঁড়ান আর একটুখানি জল দিয়ে দেখি।
প্রথম দিন আজকে, তাই একদম টব ভর্তি করে বেশি বেশি করে জল দিয়ে দিচ্ছি। আর এই যে আজকে আমি এই যে টব ভর্তি করে একদম দু মগ জল ওকে দিয়ে দিলাম, আর কিন্তু একে মোটামুটি আমি 2-3 এক সপ্তাহ মতো হয়তো জল দেবো না। এক সপ্তাহ মানে এক সপ্তাহ না হলে মোটামুটি 4-5 দিন তো কোনো ব্যাপারই না, জল দিতে লাগবেই না। কেন কি মাটি আমার ভিজে থাকবে, কেন কি এর মাটিটাতে তো সেরকম রোদ পায় না বললাম। হ্যাঁ, তো মোটামুটি এখনও আমার 4-5 দিন একে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যা জল দিলাম যথেষ্ট, যথেষ্ট পরিমাণে জল দেওয়া হয়ে গেছে। তো এই জায়গাটা কেমন লাগছে একটু জানাবেন, ঠিক আছে? যদি ও আচ্ছা, আমি ড্রেনেজটা দেখানোর জন্য অপেক্ষায় ছিলাম, তো ড্রেনেজটা দেখে নিন। দাঁড়ান পাতাটা সরাই। ওই যে দেখুন বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন তো টবের তল দিয়ে? এই যে, এই যে, এই যে ড্রেনেজটার অপেক্ষায় ছিলাম যে ড্রেনেজটা দেখাতে পারলে ভালো হতো, আমার ড্রেনেজ সিস্টেমটা কেমন হয়েছে। ও এই দিক দিয়েও বেরোচ্ছে, এই যে দেখেছেন তো, আশা করি বুঝতে পেরেছেন। তো আমার এই যে মনস্টেরা গাছটা আমি অনেকদিন অপেক্ষায় ছিলাম যে এই গাছটাকে আমি যে কবে একটা নতুন জায়গা দিতে পারবো, কবে যে ভালোভাবে প্রতিস্থাপন করতে পারবো তার কোনো ঠিক নেই। এই যে ওর প্লেটটা, এই প্লেটের ওপরে এই টবটাকে রাখবো, এই প্লেটটার ওপরেই ছিল, দেখছেন তো প্লেটটার কী অবস্থা, পুরনো হয়ে গেছে। যাই হোক ধুয়ে টুয়ে রেখেছি, আবার নতুন কিছু কিনলে পরে তখন দেখাবো আপনাদের সঙ্গে। এখন এতেই কাজ চলে যাবে আমার। মোটামুটি গাছটা এখন একটু সুস্থ সবল থাকবে। ওর জায়গাটা একটু বড় হওয়াটা খুব প্রয়োজন ছিল, তো ওর জায়গা বড় হয়ে গেছে, এখন ওকে নিয়ে আর কোনো আমার চিন্তা নেই। তো আপনাদের অনেকের মনে হবে যে এই সময় কেন এই ধরনের গাছগুলো রিপোর্টিং করছে। আমি কিন্তু রিপোর্টিং মানে শিকড় কাটাই ছাটাই যেটা, সেটা কিন্তু আমি করিনি। হ্যাঁ, মানে ওই যে মাটির নিচে যে শিকড় কাটাই ছাটাই, এবার এগুলো যেগুলো ঝুলছে, ধরুন এই যে ডাল, এই ডাল থেকে একটা শিকড় বেরিয়ে ঝুলছে এরকমভাবে, এগুলো দেখতে খারাপ লাগে না, তো সেই জন্য এগুলোই কেটেছি। এই দেখুন, যেমন ধরুন এই যে এইটা, এটাকে দেখতে পাইনি, এটাকেও কেটে দেবো। এই দেখুন এটাকে কেটে দিলাম। তারপর এই যেমন ধরুন এটা কোথাও একটা ছিল ভগবান জানে, এই যে এই ধরনের যে ডালের যে শিকড়গুলো না ঝোলে, সেইগুলোকে আমি কেটেছি, ঠিক আছে। মাটির নিচে যে শিকড়, সেই শিকড় কিন্তু আমি কাটিনি। মানে যেহেতু ওই টবটা 10-11 ইঞ্চি সাইজের টব, আমার কাটার প্রয়োজনও পড়েনি। আবার যদি আমি ওই টবে যদি পটিং করতাম তাহলে হয়তো আমার কাটতে হতো, কিন্তু আমি যাই হোক মাটির নিচে শিকড় টিকড় কাটিনি, অতএব গাছের কোনো ক্ষতি হবে না। বরং গাছটা একটু আমার তো মনে হচ্ছে যেন একটু ভালো, একটু শান্তির ও জায়গা পেয়েছে, একটু বড় জায়গা পেয়েছে, এবার একটু সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে সুন্দরভাবে। ঠিক পরে পাতার যে এই যে ডিজাইনগুলো, হ্যাঁ কাটা কাটা টাইপের যেরকম হয়, মনস্টার যেরকম হয়, এই যে দেখুন মনস্টারটা এরকম টাইপের হয়, তাই না? আরও অনেক বড় বড় পাতার সাইজ হয়। তো যাই হোক বেশি বড় না হোক এরকম সাইজেরই হয়, কিন্তু এই যে পাতার যে ডিজাইন, এটা যেন আসে, এটাই আমার কাম্য। মানে এ তো ফুল ফল দেবে না, কিন্তু এই যে পাতার যে ডিজাইন, ওর যেটা কাজ সেটা যেন ঠিকঠাকভাবে করতে পারে, তার জন্যই ওকে আমি খুব সিম্পল একটু খাবার দাবার দিয়ে একটু নতুনভাবে প্রতিস্থাপন করলাম। তো দেখা যাক ও ওর পাতার ডিজাইনটা আনতে পারেনি কি, অপেক্ষায় থাকবো যদি আসে, যদি এই সমস্ত পাতাগুলো এইরকম।